মানে আমাদের এই রাজ্যে যে যত বড় দুর্নীতি করবে তৃণমূল তাকে তত বড় পদ দেবে, তাকে তৃণমূল তত ব্যাকআপ দেবে যে তুই দুর্নীতি করছিস, তুই আমার রত্ন, তুই সরকারি হোস্টেলকে ভাড়া দিয়ে দিয়েছিস, তোর মতো ভালো ছেলে তো আর পশ্চিমবাংলা দুটো নেই রে, তুই দুটো পুলিশ রাখ, তোর সাথে সাথে নিয়ে ঘুরবে। ও কোন দিন ঘুম থেকে উঠে দেখবেন আপনাদের আমডাঙ্গা বিক্রি হয়ে গেছে। আপনাদের এখানে একটা মাদ্রাসা নির্বাচন ছিল, আপনারা জানেন তো? হ্যাঁ, আমরা কন্টেস্ট করতে চেয়েছিলাম, আমাদের মধ্যে দলে থেকে কিছু দল বিরোধী কাজ করেছিল, আপনারা জানেন? জানিয়ে দিতে চাই, আমরা কিন্তু তাদেরকে সাসপেন্ড করে দিয়েছি, কোনো আমরা প্রশ্রয় দেব না। কিন্তু যেই মাদ্রাসা নির্বাচনটা ছিল সেই নির্বাচনটা হলো না, তারা ম্যানেজ ফ্যানেজ করে হোক যাই করে হোক আমাদের দু একজনকে ভুল বুঝিয়ে তাদেরকে বিপথে নিয়ে গিয়ে তারা ভেবেছিল তাদের দুর্নীতি চাপা দিয়ে রাখবে। পাপ কোনোদিন চাপা থাকবে না। আমরা কি দেখলাম, হোস্টেল যেটা ছাত্রছাত্রীদের থেকে পড়াশোনার করার জায়গা যেটা, সেটাকে কি করেছে, লিজ দিয়ে দিয়েছে সম্পূর্ণ আইন বহির্ভূতভাবে। সেটাকে নিয়ে মাদ্রাসা বোর্ড থেকে ডিএমকে নির্দেশ দিয়েছে, ওখানে এফআইআর পর্যন্ত হয়েছে, অ্যারেস্ট তো দূরের কথা, শুনছি নাকি তাদেরকে আবার পুলিশ প্রোটেকশন দিচ্ছে। মানে আমাদের এই রাজ্যে যে যত বড় দুর্নীতি করবে তৃণমূল তাকে তত বড় পদ দেবে, তাকে তৃণমূল তত ব্যাকআপ দেবে যে তুই দুর্নীতি করছিস, তুই আমার রত্ন, তুই সরকারি হোস্টেলকে ভাড়া দিয়ে দিয়েছিস, তোর মতো ভালো ছেলে তো আর পশ্চিমবাংলা দুটো নেই রে, তুই দুটো পুলিশ রাখ, তোর সাথে সাথে নিয়ে ঘুরবে। ও কোন দিন ঘুম থেকে উঠে দেখবেন আপনাদের আমডাঙ্গা বিক্রি হয়ে গেছে। কি বলছি বুঝতে পারছেন না? ও আপনার বিএলআরওতে গিয়ে, ডিএলআরওতে গিয়ে, এসডিএলআরওতে গিয়ে দেখবেন ও এমন কাগজ করে আমডাঙ্গাকে বিক্রি করে দিয়েছে। এবার যে আমডাঙ্গাকে বিক্রি করেছে তার বিরুদ্ধে পুলিশকে দিয়ে অ্যাকশন নেওয়া তো দূরের কথা, তাকে কি বলবে, তুই এত ভালো কাজ করেছিস, তৃণমূল বলবে এই তোকে আমি ওই আমডাঙ্গা যেটা বিক্রি হয়েছে সেটা তোকে আমি কেয়ারটেকার বানিয়ে দিলাম, তোকে একটা দায়িত্ব দিলাম, আর চারটে পুলিশ তুই সাথে করে নিয়ে ঘোর, তোকে না কেউ ডিস্টার্ব করতে পারে। এই ধরনের অন্যায় কাজ করছে, পুলিশকে দিয়ে আবার প্রোটেকশান দিয়ে যাচ্ছে, এটা শুনছে, এগুলোকে বন্ধ করতে হবে। এর জবাব আমি বিধানসভায় চাইবো, এই ডিটেলসটা আমাকে দেবে। রাজ্যের মাদ্রাসা মন্ত্রী, সংখ্যালঘু মন্ত্রী হচ্ছেন minority affairs and Madrasa education minister হচ্ছে মুখ্যমন্ত্রী। এর জবাবটা বিধানসভা যখন বাজেট সেশন হবে, এই বাজেট সেশনের মধ্যে এই অপদার্থগুলোর বিরুদ্ধে প্রশাসন না ব্যবস্থা নিলে এখানকার প্রশাসনকে জানিয়ে যাচ্ছি, এর উত্তর কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আমি চাইবো যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে আপনার দপ্তর, উনাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে। যখন বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনার দপ্তর অপদার্থ দপ্তর, উত্তর দেন, উত্তর তো দিতে পারবে না, কোপটা এসে কিন্তু লোকাল আইসির উপরে পড়বে, আইসি প্রস্তুত নেন।
বা যে আয়ও আছে তার উপরে পড়বে। আমি তো এরকমই বলবো, আমি তো ছাড়বো না। আমাকে তো কেউ টাকা দিয়ে আমার মুখ বন্ধ করতে পারবে না। আমি তো প্রশ্ন করবো যে আপনি মন্ত্রী হয়ে আপনার দপ্তরে অন্যায় হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ, আপনি পদত্যাগ করুন। আমি একথা মমতা ব্যানার্জিকে বিধানসভায় বলবো। তার কোপটা কার উপরে পড়বে? যিনি আজকে বাঁচানোর চেষ্টা করছেন কোনো দাদা দিদির কথা শুনে, দাদা দিদির অদৃশ্য হাত কিন্তু দাদা দিদির উঠে যাবে, প্রশাসনের ওপরই কোপটা পড়বে। আমি চাই না প্রশাসনের ওপরে কোপ পড়ুক, তাই প্রশাসনের কর্তাদের বলবো যেভাবে ডিএমের নির্দেশ আছে, মাদ্রাসা বোর্ডের নির্দেশ আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আর আমাদের ছাত্র ইউনিটের যারা আছেন তাদেরকে বলবো, ফেব্রুয়ারি মাসের বাজেট সেশন শুরু হবে, তোমরা আমাকে 28শে জানুয়ারি অবধি আপডেট দেবে কি আপডেট আছে, তারপরে কিভাবে ওখানে মুখ্যমন্ত্রীর কাছ থেকে জবাবদিহি করতে হয় নওশাদ সিদ্দিকী ভালো জানে, চিন্তা নেই তোমাদের। দুর্ভাগ্যের বিষয়, বিধানসভা না টিভি না থাকার ফলে তোমরা দেখতে পাও না কি হয় না হয়। তোমাদের এখানকার আমডাঙ্গার অনেক কর্মচারী আছেন, আমাদের সরকারি কর্মচারী এতে কাজ করেন আমাদের অ্যাসেম্বলি হাউসের মধ্যে, অ্যাসেম্বলিতে। ওদেরকে একটু যাদের সাথে পরিচয় আছে জিজ্ঞাসা করবেন, আরে নওশাদ সিদ্দিকী একা ও চুপচাপ বসে থাকে না হকের লড়াই লড়ে মানুষের জন্য, দলিত আদিবাসী মুসলমানের জন্য, এই শিক্ষা ব্যবস্থা ছাত্র যুবদের জন্য কথা বলে? এক কথায় পশ্চিমবাংলায় যেগুলোর প্রয়োজন আছে আর তার কথা, আর যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে না চুপ করে বসে থাকে, উত্তর তারা দিয়ে দেবে। বন্ধুগণ, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, আমি আমার সুনাম করতে এখানে আসিনি। মাস্টারদা সূর্য সেনেরও 1894 সালে তিনি জন্মগ্রহণ করেন 22শে মার্চ, আর 12ই জানুয়ারি আজকের দিনে 1934 সালে তাকে ফাঁসি দেওয়া হয়। কেন ফাঁসি দেওয়া হয়েছিল আমরা সবাই কম বেশি জানি। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলায় তাকে প্রধান অভিযুক্ত হিসাবে চিহ্নিত করে, কিন্তু তাকে কিন্তু প্রমাণ করতে পারেনি, তাকে কিন্তু প্রমাণ করতে পারেনি, এটা মাথায় রাখবেন। প্রমাণ করতে তারপরও তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। মানে এই স্বাধীনতা সংগ্রামী বীর যোদ্ধাকে খুঁজে বার করার জন্য ব্রিটিশ পুলিশের সমর্থ হয়নি, ব্রিটিশ পুলিশ পারেনি খুঁজে বার করতে। 5000 টাকার প্রথম ইনাম দেওয়া হয়েছিল সেই সময়ে, একটু ভাবুন 1930 সালের কথা, সেই সময় 5000 টাকা বলা হয়েছিল যে এই মাস্টার দাকে যদি কেউ খুঁজে দিতে পারে তাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে, কিন্তু কেউ খুঁজে দেয়নি। তারপরে বাধ্য হয়ে ব্রিটিশরা মানে বাধ্য হয়ে খুঁজে পাচ্ছে না, খুঁজে বার করতে হবে, জেন্দা ইয়া মর্দা খুঁজতেই হবে তাকে, 10,000 টাকা ইনাম ঘোষণা করেছিল, তাও খুঁজে পায়নি। মাস্টারদা সূর্য সেন গোপন থেকে, আত্মগোপন থেকে তিনি কিন্তু চুপ করে বসেছিলেন না যে ব্রিটিশ আমাকে ধরে নেবে, আমার ফাঁসি হতে পারে, জেল জরিমানা হতে পারে, তাহলে আমি এগুলো সব ছেড়ে কুড়ে দিয়ে আমি মোচলেখা দিয়ে হুজুর আমি আর ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করব না, আমাকে ছেড়ে দেন, এই কথা কিন্তু বলেননি। বা তিনি পালিয়েও যাননি দেশ ছেড়ে। তিনি আত্মগোপন থাকার পরেও আত্মগোপন থাকা অবস্থায় যে সমস্ত যোদ্ধারা সেই সময় ছিলেন, প্রীতিলতা ওয়াদ্দেদার যারা ছিলেন, কল্পনা বা ম্যামদের মতো যারা ছিলেন সেই সময়, তাদেরকে নিয়ে কিন্তু গোপনে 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 আরও বৃহত্তর আন্দোলন কিভাবে তৈরি করা যাবে, যেভাবে চট্টগ্রামের অলিতে গলিতে বিদ্রোহের আগুন জ্বলিয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে, সারা ভারতবর্ষে কিভাবে ব্রিটিশদের বিরুদ্ধে পাড়াতে পাড়াতে স্বাধীনতা সংগ্রামীদের মাধ্যমে বিদ্রোহের আগুন চালানো যায়, তার চেষ্টায় তিনি গোপনে গোপনে মিটিং করছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সব জায়গায় তো এই মীরজাফর থেকে শুরু করে আর কারা আছে গো, মীরজাফর থেকে শুরু করে যারা ছিল সেই সময়ে, জগৎ শেঠদের কিন্তু অভাব নাই। সেই সময় আমরা কি দেখলাম যে আপনার 1933 সালে 16ই ফেব্রুয়ারি মাস্টারদা সূর্য সেন এক জায়গায় আত্মগোপন করে মিটিং করছিলেন। সেই খবরটা এক আমাদের, নামটা মনে রাখবেন, নামটা মনে রাখবেন, একটু নামটার জন্য মনে রাখার কথা বলছি। যারা কথায় কথাই বলে না একটা বিশেষ সম্প্রদায়কে ওরা গাদ্দার, আমি কোন হোল সম্প্রদায়ের কথা বলবো না, শুধু এতটুকুই বলতে চাই, যারা রাতের অন্ধকারে বিনা নিমন্ত্রণে পাকিস্তানে গিয়ে বিরিয়ানি খেতে পারে, তাদের মতো গাদ্দার আমরা দ্বিতীয় কাউকে মনে করি না। যে পাকিস্তান সকাল সন্ধ্যা আমাদের সেনাদেরকে মারছে, আমাদের সেনাদেরকে শহীদ করছে, আমাদের দেশে আক্রমণ করছে, শুনেছি নাকি বিনা আমন্ত্রণে গিয়েছিল। তাদের কার উত্তরসূরি তারা, সেটাই বলে রাখছি। তার নাম হচ্ছে নেত্র সেন। 1933 সালে 16ই ফেব্রুয়ারি মাস্টারদা সূর্য সেনেরা এক জায়গায় গোপনে মিটিং করছিল একটা ঘরে, একজনের ঘরে। সেই খবরটা নেত্র সেন পুলিশকে দিয়ে দেয়। নওশাদ সিদ্দিকী দেয়নি, বিশ্বজিৎ মাইতি দেয়নি। বিজেপি যাদেরকে হই হই করছে, খোঁজ নিলে দেখা যাবে তাদের আইডিওলজি ওদের রক্তে বইছে। নেত্র সেন খবর দিলে পুলিশ এসে ঘিরে ফেলে। রাত 10টা থেকে লড়াই চলছিল, গুলির লড়াই, ব্রিটিশ বর্বর ব্রিটিশদের সাথে আমাদের স্বাধীনতার সংগ্রামীরা লড়াই করেছিল। কিন্তু আমাদের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র না থাকার ফলে, সেই ধরনের ম্যান পাওয়ার না থাকার ফলে আমরা, অর্থাৎ আমাদের মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে যারা ছিলেন, কিছু ওখান থেকে চলে গিয়েছিলেন। রাত 2টোর সময় মাস্টারদা সূর্য সেন তার সাথে আর এক সহযোদ্ধাকে গ্রেফতার করেছিল। আর 1934 সালে 12ই জানুয়ারি তাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে তাকে শহীদ করেছিল। আমার এটা বলার কারণ এটাই যে তাদের আত্মত্যাগ, আত্মবলিদানটা কিসের জন্য ছিল?
আধুনিক ভারত গড়ার ক্ষেত্রে। তাদের আত্মত্যাগ আত্মবলিদান কিসের জন্য ছিল? হিন্দু মুসলমানের লড়াই লাগানোর জন্য কি? তাদের আত্মত্যাগ আত্মবলিদান কি ছিল? হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যাতে মাথা তুলে স্বাধীনভাবে দেশে বিচরণ করতে পারে, যেভাবে ব্রিটিশরা মানুষের অধিকার কেড়ে নিচ্ছিল সেটাকে বন্ধের জন্য। আর আজকের দিনে দেখুন, যেখানে হিন্দু মুসলমান করার দরকার হিন্দু মুসলমানের লড়াই হচ্ছে, যেখানে আপনার উচ্চবর্ণ নিম্নবর্ণ পিছড়ে বর্গের লড়াই করার দরকার সেখানে সেই লড়াইয়ে জুড়ে দিচ্ছে, মানুষের অধিকারকে কেড়ে নিচ্ছে। শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার, এই মৌলিক ধর্মচারণের অধিকার, এই মৌলিক অধিকারগুলোকে ক্রমশ আক্রমণ করা হচ্ছে, ক্রমশ ভায়োলেট করা হচ্ছে। তাই আজকের এই মহান বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী মাস্টারদা সূর্য সেনের আত্মবলিদান দিবসে আমাদেরকে শপথ করতে হবে, তারা যে জন্য, যে লক্ষ্য, যে ব্রত নিয়ে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল, সেই লক্ষ্য উদ্দেশ্যকে আমরা প্রতিষ্ঠা করব। এই লক্ষ্য উদ্দেশ্যকে যারা ভুলণ্ডিত করার যে চেষ্টা করছে, ক্ষমতার মসনদে থাকার জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, তুমি উচ্চবর্ণের, তুমি পিছড়ে বর্গের, তুমি হিন্দু, তুমি মুসলমান বলে যারা এই ভেদাভেদের আগুন জ্বালানোর চেষ্টা করছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ভেদাভেদের আগুনকে নিভিয়ে আমরা শান্তির, ঐক্যের, সম্প্রীতির নজির তৈরি করব এবং দেশ এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাব, পৃথিবীর শ্রেষ্ঠ আসনে আমরা বসাবো। এটা আমাদেরকে ব্রত নিতে হবে, শপথ করতে হবে। বন্ধুগণ, সময় অনেক হয়েছে, আমার এ বিষয়ে কথা বলবো না। আমি বক্তব্য শেষ করার আগে স্বামীজির কয়েকটা বাণী আপনাদেরকে শুনিয়ে আমার বক্তব্য আমি শেষ করব। যে বাণীটা আমি সর্বপ্রথম বলবো, যেটা সবসময় আমি এটাকে সবসময়ের জন্য আমি ফিল করি বা এটাকে আমি মাথায় নিয়ে চলি, যেটা হচ্ছে সারাদিন চলার পথে যদি কোনো সমস্যা সম্মুখীন না হও বা সমস্যা না হয়, তাহলে বুঝতে হবে তুমি ভুল পথে চলছো। সারাদিন চলার পথে যদি সমস্যা না হও বা সমস্যার সম্মুখীন না হও, তাহলে জানবে তুমি ভুল পথে চলছো। আর বাস্তব কথা, এই ছাত্রদের চলার পথটাতে নানান বাধা বিপত্তি আসছে না, নানান সমস্যা হচ্ছে। এখন রক্তের প্রয়োজন, রক্ত আর কলকারখানায় তৈরি হয় না, মাঠে ঘাটে হয় না, রক্ত মানুষের শরীর থেকে মানুষের শরীরে দিতে হবে। এই রক্তের জন্য কত মানুষ মারা যায় সারা ভারতবর্ষে জানেন? ডেটা দেখলে পাওয়া যাবে, গুগল করলে পাওয়া যাবে। এক বছরে রক্তের যথাসময়ে না পাওয়ার জন্য প্রচুর মানুষ ভারতবর্ষে মারা যায়, পশ্চিমবাংলায় মারা যায়। এই রক্তের যখন যোগান দিতে চাইছে, চেষ্টা করছে আমাদের ছাত্ররা স্টুডেন্ট ফ্রন্টে, তাদের উপরে কি হচ্ছে? দমন পীড়ন হচ্ছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, তাদের উপরে ভয় দেখানো হচ্ছে, ধমকানো চমকানো হচ্ছে। আজকের এই স্বামীজির বাণী কিন্তু তাদেরকে, স্বামীজির বাণী কিন্তু আমাদের ছাত্রদেরকে লড়াই করার মানসিকতা আরও জুগিয়ে দিচ্ছে যে যদি চলার পথে না সমস্যা হয় তাহলে ভুল পথে চলছি, আমাদের চলার পথে সমস্যা হচ্ছে মানে আমরা সঠিক পথে আছি, আমরা এই পথে এগিয়ে যাব, এই পথেই আমরা জয় করব আমাদেরকে। আচ্ছা, আর একটা বাণী আপনাদের বলবো আমি, এখানে ছাত্ররা যে যুবরা বেশি আছে, এটা একদম মানে মাথায় গেঁথে নিও। যে কোনো একটা ভাবনা মাথায় আনো, যে কোনো একটা ভাবনা মাথায় আনো, সে একটা ভাবনা কি তোমার জীবন করে ফেলো। যে কোনো একটা ভাবনা মাথায় আনো, সে একটা ভাবনা কি তোমার জীবন করে ফেলো। সেটাই নিয়ে ভাবো, সেটা নিয়েই স্বপ্ন দেখো, সেটা নিয়েই বাঁচো। সেই ভাবনাকে বাস্তবায়িত করতে তোমার মস্তিষ্ক, তোমার পেশি, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গকে কাজে লাগাও। প্রত্যেকটা ভাবনাকে অন্য ভাবনা থেকে আলাদা করো, আলাদা করে রাখো, এই পথেই সাফল্য আসবে। স্বামীজির এই কথাটাকে একটু পাথেয় করুন, আপনারা বাস্তব জীবনে প্রয়োগ করুন। একটা গোল সেট করুন, এম করুন যে আমি ওখানে পৌঁছাবো। ওখানে পৌঁছাতে গেলে মস্তিষ্ক, পেশি, সারা শরীর, বুদ্ধি যা কিছু আছে সবটা ওখানে লাগাতে হবে আমাকে, তাহলে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছাবো। আমার ডেস্টিনেশন কি ছাত্র যুবদের? যে এডুকেশন ফর অল, শিক্ষা সবার জন্য। কিন্তু এখন যে নিউ এডুকেশন পলিসি নিয়ে এসছে কেন্দ্র সরকার 2020-র নামে, এতে শিক্ষা শুধুমাত্র পুঁজিপতিদের হাতে চলে যাবে, এটা আমরা হতে দেব না। আমাদের রাজ্যে, আমাদের দেশে বঞ্চিত সমাজের মানুষ, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, আর্থিকভাবে দুর্বল, প্রত্যেকে যাতে শিক্ষার অধিকার পায়, প্রত্যেকে যাতে শিক্ষার আলো পায়, সেই সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলব। এই লক্ষ্য উদ্দেশ্যকে আপনারা, এই গোলকে আপনারা সেট করুন এবং এতেই আপনারা লেগে থাকুন, তাহলে সাফল্য আসবেই আসবে। এ কথা বলে আজকের এই দুই মহান ব্যক্তিত্বকে আমাদের এই মঞ্চ থেকে আবারও স্মরণ করে আমি আমার এই বক্তব্য শেষ করছি।